বড়ঞায় শুভেন্দু অধিকারীর আসন্ন জনসভা ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিজেপি নেতা মলয় মহাজনের দাবি, সভাটি ঐতিহাসিক পরিবর্তন যাত্রার সূচনা করবে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগ দিচ্ছেন। মহাজন আরও জানান, সভার অনুমতি মিলেছে এবং তৃণমূলের এসআইআর সম্পর্কিত ভয় দেখানোর প্রচেষ্টা ভিত্তিহীন প্রমাণিত হবে। তার কথায়, এসআইআর সাধারণ মানুষের জন্য আশীর্বাদ। তিনি আরও দাবি করেন, এই জনসভার বিপুল জনসমাগম তৃণমূলের হিট কম্পন শুরু করবে। আগামী বাইশে নভেম্বরের সভার দিকেই এখন সবার নজর।
অধিকারী জনসভা করতে আসছেন। পরিবর্তন যাত্রা এই জেলায় সেখান থেকেই শুরু হবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের এক ঝাঁক কার্যকর্তা ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছেন। আরএসপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল ছেড়ে বহু কার্যকর্তা ইতিমধ্যে আমাদের সঙ্গে সামিল হয়েছে। আর আগামী বাইশে নভেম্বর সেই আবহে বড়োয়া ডাকবাংলা হাট ময়দানে একটি ঐতিহাসিক পরিবর্তন যাত্রার আয়োজন হতে চলেছে। পুলিশ অনেক তালবাহানা করেছিল, তৎসত্ত্বেও আমরা গতকাল সন্ধ্যায় এসডিওর কাছ থেকে পারমিশন পেয়েছি এবং সেই জন্য আপনাদের কাছে ডেকেছি। এই সভা আগে থেকেই করব ঠিক ছিল, কিন্তু পারমিশনের হাতে না আসায় বলতে পারছিলাম না। তা আজকে আমরা আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে বড়োয়া বিধানসভাতে সামনের দিন যে জনসভা হতে চলেছে সেদিনই বোঝা যাবে যে আমাদের জেলায় একটা আমূল পরিবর্তন ইতিমধ্যে হয়ে গেছে। বিশেষ করে এসআইআর আবহে, যেখানে তৃণমূল ক্রমাগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভয় দেখাচ্ছে, সেই জনসভায় দেখা যাবে যে সংখ্যালঘু সম্প্রদায়ের অসংখ্য মানুষ যে এসআইআর এর কারণে সাধারণ মানুষের মৃত্যুকে দায়ী করত, সেই জনসভা দেখার পর তৃণমূলের লোকেদের হৃদকম্পন শুরু হবে। ওরা বুঝতে পারবে সত্যি যে এসআইআর যে আতঙ্কের বিষয়, সেটা তৃণমূলের কাছে বর্তমানে আতঙ্কের বিষয়। তার কারণ হচ্ছে এসআইআর যাকে তৃণমূল দায়ী করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে দূরে করে রাখার চেষ্টা করছিল, তারা সেই আবহেই সেই সভাতে যোগ দিয়ে প্রমাণ করবে যে এসআইআর স্বাগত এবং এসআইআর এর কারণেই পশ্চিমবঙ্গে পরিবর্তন একটা অবশ্যম্ভাবী একটা ফ্যাক্টর হতে চলেছে। সেই জনসভায় সেটাই প্রমাণিত হবে।
Bangla Today Now.